এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান মিরর আছে, ন্যানো আছে, ক্রিস্টাল পলিশ, হাই গ্লসি আছে, সব ধরনের টাইলস আমরা রেখেছি।
হুম হুম
যে মির সিরামিকের এই টাইলসটা নতুন এসছে আমাদের বাজারে, হ্যাঁ। সো মিরর পলিশ এই টাইলসটা মেরুন এবং ব্ল্যাক দিয়ে অনেকে ডিজাইন করে থাকেন, বর্ডার দিয়ে থাকেন, স্ক্যাটিং দিয়ে থাকেন।
জি জি
তাদের জন্য অনেকে বাইরের পিরা যেটা বলে অনেকে, হ্যাঁ, নিচের যে পোর্শনটা বা নিচের ওয়ালটুকুতে অনেকে এই ধরনের কালার দিয়ে থাকে।
হুম হুম রাইট,
পাশাপাশি যে কিচেনের স্ল্যাব, ড্রয়িং, ডাইনিং বা বর্ডার স্কেটিং এর জন্য এই ধরনের অসংখ্য হাই গ্লসি টাইলস আছে, দেখতে পাচ্ছেন। ডিবিএল এর আমরা অথরাইজ ডিলার, আমরা মির সিরামিকের অথরাইজ ডিলার, আমরা এক্স আলেকজান্ডারের অথরাইজ ডিলার এবং ব্রাইট সিরামিকের এই চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার আমরা। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং বাংলাদেশের টপ নচ কোয়ালিটির প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে দিয়ে থাকি এবং বিক্রি করে থাকি। এগুলো আমাদের মোস্ট প্রিমিয়াম টাইলস 24-24 সেগমেন্টের মধ্যে।
জি।
তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে আমাদেরকে নক দিলে আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা। দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনাদেরকে স্বাগতম নতুন ভিডিওতে। সো আপনার স্বপ্নের বাড়িটিকে সুন্দর করে সাজানোর জন্য আজকে আপনাদের পছন্দের একটি টাইলস কালেকশন নিয়ে আলোচনা করব। আর আমরা চলে আসছি কিন্তু সোনারগাঁ টাইলস কোম্পানিতে। আর এখানে আসলে আপনারা আপনাদের মনের মতো পছন্দসই যে কোনো সাইজের টাইলস অ্যাভেলেবেল পাবেন। এখন যেটা বলছিলাম যে আসলে আপনাদের পছন্দের একটি সাইজ নিয়ে আলোচনা করব, যে সাইজটা হইলো 24-24 ফ্লোর টাইলস। আর এটা আপনাদের এতটা পছন্দ হওয়ার কারণ হয় একটা, যে এটার প্রাইসটা যেমন হাতের নাগালে, পাশাপাশি জয়েন্টটা কম হওয়ার কারণে ফ্লোরের সৌন্দর্য দ্বিগুণ বেড়ে যায়। তো প্রথমে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো স্ল্যাব কালেকশন। তো হাই গ্লোসি স্ল্যাব টাইলসের আধুনিক কালেকশন কোথায় পাবেন এটা কিন্তু অনেকে প্রশ্ন করেন আমাকে, তাই একটু এটা শুরুতে দেখিয়ে দিলাম। বাট আজকে আপনাদের দেখাবো একদম লেটেস্ট লেটেস্ট কালেকশন। দেখেন ফ্লোরে, ওয়াল, ফ্লোর সব অ্যাভেলেবেল রাখা আছে। আর ভিডিও মেক করতে সাহায্য করতেছে আমাদেরকে এমডি সাহেব রাজীব ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। রাজীব ভাই, আমার দর্শকদের মোস্ট পপুলার এবং ফেভারিট একটা টাইলস সেটা হলো 24-24 ফ্লোর টাইলস। আপনাদের কাছে সবসময় নতুন কালেকশন থাকে, ইনশাল্লাহ দেখবো। তো আমার নতুন দর্শকদের জন্য আপনার শোরুমের ঠিকানা একটু বলে দেন।
ধন্যবাদ ভাই আপনাকে। আমাদের ঠিকানাটা খুব সহজ, ঢাকার উত্তরার 35 নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর-12, খালপাড়, উত্তরা, ঢাকা। ঢাকার উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড় এসে আমাদেরকে নক দিলে আমাদের প্রতিনিধি গিয়ে রিসিভ করে নিয়ে আসবে ইনশাল্লাহ। আর যারা দূর প্রবাসী ভাই বোনেরা আছেন, ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবার নাম্বার দেওয়া থাকে স্ক্রিন জুড়ে, আমাদেরকে নক দিবেন, আমরা আপনাদেরকে প্রপার ওয়েতে প্রোডাক্ট দেখানোর ব্যবস্থা করে দেবেন ইনশাল্লাহ।
আচ্ছা ইনশাআল্লাহ। সো রাজীব ভাই, আজকে নতুন কালেকশন কি আছে?
ভাইয়া, যেহেতু 24-24 সাইজটার কথা আমরা বলছি, আমাদের সবচেয়ে বেশি যে টাইলসটা সেল সেটা হচ্ছে ডিবিএল এর nano crystal polish high glossy যে টাইলসগুলো যে দেখতে পাচ্ছেন হাত দিয়ে ধরে রাখছি, এটা মূলত একটা ডিজাইন, 4 পিস মিলে একটা ডিজাইন হবে।
জি আচ্ছা আচ্ছা, একটা ডিজাইন হয়, হ্যাঁ
হ্যাঁ, সো অনেকে ডিজাইন নিতে চান আমাদের থেকে, সো এই ধরনের কিছু ডিজাইন আমাদের কাছে আছে। যারা এই ধরনের মানে ন্যানো ক্রিস্টাল পলিশ ডিজাইন নিতে চান আমাদেরকে বলবেন, আমরা পাঠিয়ে দিব।
ওকে
পাশাপাশি মিরর পলিশ তো আছে, হোমোজিনিয়াস বা অন্যান্য যে সেগমেন্ট সেগুলো তো আছে, যেমন এটা আছে আমাদের মিরর পলিশ এক সিরামিকের 98 টাকা স্কোয়ার ফিট।
ওকে
এগুলোর প্রাইস রেঞ্জটা 100 থেকে 105 টাকার মধ্যেই। ন্যানো ক্রিস্টাল পলিশগুলো এবং মিরর পলিশের পার্থক্যটা কি সেটা আসলে সামনাসামনি আসলে দেখাইতে বুঝাইতে সুবিধা হয়, ফিনিশিংয়ে বেসিক পার্থক্যটা।
আচ্ছা।
সো এখানে আমাদের অনেকগুলো কালেকশন আছে, দেখতে পাচ্ছেন ওয়ান বাই ওয়ান মিরর আছে, ন্যানো আছে, ক্রিস্টাল পলিশ, হাই গ্লসি আছে, সব ধরনের টাইলস আমরা রেখেছি।
হুম হুম
যে মির সিরামিকের এই টাইলসটা নতুন এসছে আমাদের বাজারে, হ্যাঁ। সো মিরর পলিশ এই টাইলসটা 98 টাকা স্কোয়ার ফিট নিতে পারছেন, নতুন সাদার মধ্যে গোল্ডেন।
অনেক সুন্দর, হ্যাঁ
এইটা আছে মাত্র 90 টাকা স্কোয়ার ফিট। টাইলসের মধ্যে আসলে অনেক ক্যাটাগরি আছে ভাইয়া, অনেক আসলে একটু কনফিউজড হয়ে যান।
জি।
প্রত্যেককে বলবো একটু ক্লিয়ার হয়ে কনফিউশনটা ক্লিয়ার করে তারপরে প্রোডাক্ট নেবেন এবং অর্ডার করবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ম্যাট ফিনিশিং আছে।
এখানে যে দেখেন ম্যাট ফিনিশটা আছে। সো টাইলসের এক একটা ক্যাটাগরির এক এক রকম প্রাইস, যেমন এটার প্রাইস 95 টাকা, এটা মাত্র 90 টাকা, এটা 98 টাকা, এটা 100 টাকা, এরকম বিভিন্ন দামের আছে।
90 টাকা, 98 টাকা, 100 টাকা।
সো আমরা জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই দিই, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে দিবেন।
জি
দিলে আমাদের আসলে স্ক্রিনশট পাঠালে আমাদের সুবিধাটা হলো আমরা আমাদের বুঝতে সুবিধা হয় যে আপনি আসলে কি ধরনের প্রোডাক্ট চাচ্ছেন, সেই অনুযায়ী আমরা আপনাদেরকে আরো হাজার প্রোডাক্ট পাঠিয়ে দেবো।
জি
তো এখানে দেখতে পাচ্ছেন ডিবিএল এর আমরা অথরাইজ ডিলার, আমরা মিড সিরামিকের অথরাইজ ডিলার, আমরা এক্স আলেকজান্ডারের অথরাইজ ডিলার এবং ব্রাইট সিরামিকের এই চারটা ব্র্যান্ডের অথরাইজ ডিলার আমরা। সো এই প্রোডাক্টগুলো আমাদের কাছে পাবেন এবং বাংলাদেশের টপ নচ কোয়ালিটির প্রোডাক্টগুলো ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে দিয়ে থাকি এবং বিক্রি করে থাকি।
জি,
সবার আগে প্রতিষ্ঠানের সুনাম এবং আমরা সেটা যাতে নষ্ট না হয়, সেটা যাতে অক্ষুণ্ণ থাকে, এই জন্য ভালো ভালো প্রোডাক্টগুলো, ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি।
এটা তো লেটেস্ট কালেকশন।
হ্যাঁ, এগুলোই যেগুলো সবই ম্যাক্সিমামগুলো ভাই আমি পুরান প্রোডাক্টটা একটু কম রাখি, আপনারা জানেন যারা আমার নিয়মিত ভিডিও দেখেন, আমি কিন্তু সবসময় আপডেট করার চেষ্টা করি যে আজ থেকে 2 বছর আগে যে টাইলসটা ছিল সেটা আমার এখানে নাই, আমি রেখে রাখিনি।
আচ্ছা আচ্ছা, জি,
আমি নতুন কি আছে, হ্যাঁ নিত্য নতুন কি দেওয়া যায় আমার ক্রেতাবিন্দুদেরকে, এগুলো যে যা দেখতে পাচ্ছেন সব আপডেট কালেকশন, ডিবিএল, মির, এক্স আলেকজান্ডার এবং bright ceramic. So nano polish যারা নিতে চান, মিরর পলিশ যারা নিতে চান, এরকম 24 24 যে পাশেও রেখে দিয়েছি ফ্লোরে ফালানো, আমাদের হিউজ ডাবল লেয়ার আছে, যারা ডাবল লেয়ার নিতে চান এই যে ধরনের ডাবল লেয়ার আছে আমাদের কাছে।
এগুলো সব ডাবল লেয়ার।
ডাবল লেয়ারের রেঞ্জগুলো 125 থেকে 30 টাকা। এই যে মিরর পলিশ আছে, মিরর পলিশগুলো 95, হ্যাঁ এটা নতুন, 95 থেকে 100 টাকার মধ্যেই পেয়ে যাবেন মিরর পলিশগুলো।
এটা তো নতুন।
এই যে এটা কিন্তু মিরর পলিশ, মিরর গ্লেজ বললে ভালো হবে, এটার প্রাইস মাত্র 90 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 90 টাকা, 98 টাকা।
এই যে পরেরটা 98 টাকা, তারপরেরটা 98 টাকা, এরকম বিভিন্ন দামের আছে আসলে। হ্যাঁ সবই, হ্যাঁ এটা নতুন আসছে, এটা অনেক সুন্দর, অসংখ্য ডিজাইন ভাই, বললাম না আমাদের 24 24-এর সবচেয়ে বেশি কালেকশন আমাদের কাছে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই ফুলটা তো সুন্দর ভাই, অনেক সুন্দর। হ্যাঁ, এটাও সুন্দর। হ্যাঁ,
এর বাইরে তো হোমোজিনিয়াসে যে এক কালার সলিড কালার যদি কেউ এরকম নিতে চায় সেটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা,
এগুলো একটু প্রাইস রেঞ্জ কম, 75 থেকে 85 টাকার মধ্যে। এর বাইরে এই যে সলিড কালার দেখতে পাচ্ছেন, হ্যাঁ মেরুন এবং ব্ল্যাক দিয়ে অনেকে ডিজাইন করে থাকেন, বর্ডার দিয়ে থাকেন, স্কেটিং দিয়ে থাকেন, তাদের জন্য অনেকে বাইরের পিরা যেটা বলে অনেকে, হ্যাঁ নিচের যে পোর্শনটা বা নিচের ওয়ালটুকুতে অনেকে এই ধরনের কালার দিয়ে থাকে।
স্ল্যাব। জি জি, হুম হুম, রাইট,
পাশাপাশি যে কিচেনের স্ল্যাব, ড্রয়িং, ডাইনিং বা বর্ডার স্কেটিং এর জন্য এই ধরনের অসংখ্য হাই গ্লসি টাইলস আছে দেখতে পাচ্ছেন। এগুলো আমাদের মোস্ট প্রিমিয়াম টাইলস 24 24 সেগমেন্টের মধ্যে।
জি,
তো দেখতে পাচ্ছেন অনেকগুলো কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট রেখে আমাদেরকে নক দিলে আমরা এরকম হাজারো ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দিব।
আচ্ছা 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 আচ্ছা,
আমাদের প্রতিষ্ঠানের চেয়ারম্যান আমার বাবা আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর আলম সাহেব সবসময় তার ক্রেতাদের ব্যাপারে খুব অ্যালার্ট এবং আমাদেরকে সবসময় কোশ্চেন করেন, বাবা আমার কাস্টমাররা যেন অখুশি হয়ে না যায়। হ্যাঁ, তোমার যদি মাল বিক্রি করে, পণ্য বিক্রি করে লাভ নাও হয়, যদি সমান সমান থাকে তাও দিয়ে দিও। একটা লোক সে খুলনা থেকে বাস ভাড়া দিয়ে, হ্যাঁ, বা কষ্ট করে আসছে তোমার কাছে, তোমার যদি প্রফিট সীমিত হয় তাও দিয়ে দিও, তার মানে ফেরত দিও না, অসন্তুষ্ট হয়ে যেন না যায়। তো এই গাইডলাইনটা সবসময় আমাদেরকে দেয়, আর আমরাও চেষ্টা করি একজন কাস্টমার সে খুশি থাকলে আমাদেরই লাভ, সে দেখা গেলো আবারও পণ্য কিনলো, 10 জনকে রেকমেন্ড করলো, তো দিন শেষে আমরাই এটার বেনিফিটটা পাচ্ছি। সো স্বনামধন্য প্রতিষ্ঠান এবং পুরনো প্রতিষ্ঠান থেকে পণ্যটা কিনলে আপনারা হ্যাসেল ফ্রি কেনাকাটার একটা অভিজ্ঞতা নিতে পারবেন। কারণ আধুনিক যুগে প্রতারণাটা আধুনিকভাবে হচ্ছে, নানানজন নানান রকমভাবে পণ্য কিনছে। আমরা আপনাকে অ্যাসিওর করছি ভালো পণ্য পাবেন। অনেক পুরনো প্রতিষ্ঠান, দীর্ঘদিন আমরা সুনামের সাথে ব্যবসা করছি, 100% অথেন্টিক এ গ্রেডের পণ্যটা আমাদের কাছে পাবেন। এবং সবচেয়ে বড় ব্যাপার, লেটেস্ট কালেকশনগুলো পাবেন। আমার এখানে 4-5টা কালেকশন, আপনি এখান থেকে দেখে কি কিনবেন? যদি আমার হিউজ কালেকশন হয়, আমার যদি অনেক ভ্যারাইটি হয়, আপনি দেখে একটা কিনতে পারবেন ইনশাল্লাহ। তো আজকের কথা বাড়াবো না, অনেক কথা বললাম। যার যেটা লাগবে আমাদের কিন্তু দেখেন 24 48 থেকে শুরু করে 12 24 থেকে শুরু করে সব ধরনের টাইলস কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। হ্যাঁ, তো সব প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন সোনারগাঁও টাইলস কোম্পানি উত্তরাতে আসলে আপনারা আসবেন, আমাদেরকে নক দিবেন, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে প্রপারভাবে রেসপন্স করার চেষ্টা করবো 100 100 ইনশাল্লাহ। তো আজকের কথা বলবো না, নতুন কোনো ডিজাইন নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম।